আমরা স্বাধীন, আমরা মুক্ত, তাই ভুলতে পারবো না কোনোদিন তাদের যারা স্বাধীনতা সংগ্রামে ছিলেন যুক্ত। বিপ্লবীদের স্মরণ করি হয়ে অশ্রুসিক্ত, তবু স্বাধীন হয়ে অভিজ্ঞতা হয়েছে যেন তিক্ত। সব প্রতিষ্ঠানেই ময়লা ধুলো হয়ে জমে রয়েছে দলাদলি, হিংসা, বিদ্বেষ। তাই তো ভাবি মাঝে মাঝে, এই কি আমাদের স্বাধীন দেশ? বিপ্লবীরা এর জন্যেই কি প্রাণ দিলেন শেষে? ভেবে পাই না কি শান্তি আছে এই ঝগড়া আর বিদ্বেষে। একদিকে যেমন চলে গেল শত শত তরতাজা প্রাণ র্যাগিংয়ের ফাঁদে, অন্যদিকে আমাদের ভবিষ্যৎ প্রাণদাতা তিলোত্তমা চলে গেল তিলোত্তমার অন্ধকার খাদে। এই কি নারী স্বাধীন? এখনও নারীকে বলি দিতে হয় নিজের দেহ হয়ে অন্য ব্যক্তির অধীন। তাই আজ বলবো, নিরাপত্তাহীন শত শত তিলোত্তমাকে হারিয়ে নারী স্বাধীনতাকে উপযুক্ত মর্যাদা দিয়ে দাও ফিরিয়ে। স্বাধীনতার মানে অন্যের স্বাধীনতাকে খর্ব করা নয়। স্বাধীনতা মানে সুশৃঙ্খলভাবে বাঁচা ও অপরকে বাঁচতে দেওয়া।